ভারত যার মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের আকাশে বাতাসে এই ভারত বিরোধী স্লোগান মুখরিত হয়েছিল। কিন্তু যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত করে ভারত সরকারের কোনো ব্যবস্থা গ্রহণ করবে, এই প্রশ্ন কিন্তু সাধারণ জনগণ তুলতে শুরু করেছে। সম্প্রতি বাংলাদেশ থেকেও অবৈধভাবে ভারতে প্রবেশ করে দু নম্বরই আধার কার্ড, বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র দালাল মারফত তৈরি করে এসব বাংলাদেশিরা বিশেষ করে চেন্নাই, দিল্লি, মুম্বাই, কলকাতা এই চারটি শহরে বাংলাদেশে বসবাস সবচাইতে বেশি করছে। এই শহরগুলিতে অবৈধ কাগজপত্র দেখিয়ে বাংলাদেশিরা বিভিন্ন কোম্পানিতে চাকরি করছে, আর তাদেরকে পেছন থেকে ভারতের কিছু দালাল সহযোগিতা করছে। কিন্তু প্রশাসন জেনে শুনেও চুপচাপ বসে রয়েছে। সম্প্রতি এবার আসা যাক উত্তর পূর্বাঞ্চলের ত্রিপুরা রাজ্যের কথা নিয়ে। ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমা একটি সীমান্ত লাগোয়া শহর। সোনামুড়া থেকে পাঁচ কিলোমিটার দূরে বক্সনগর সড়কের সঙ্গে কুলুবাড়ি একটি গ্রাম রয়েছে। এই গ্রামে বাংলাদেশ বগুড়ার দুই যুবক, একজন হচ্ছে আলমগীর হোসেন, অপরজন হচ্ছে আলামিন। এই দুজন আজ থেকে তিন বছর আগে বাংলাদেশ থেকে এসে কুলুবাড়ির কোনো একটি বাড়িতে ঠাঁই নিয়েছে এবং এরা ওই সীমানা দিয়ে বিভিন্ন অবৈধ মালামাল পার করছে এবং দুজন অবৈধভাবে মোটা অঙ্কের টাকার বিনিময়ে দালাল মারফত ভারতের পাসপোর্ট বানিয়ে এখন নির্বিঘ্নে বাংলাদেশে যাতায়াত করছে। এদের বিরুদ্ধে সোনামুড়া থানা তদন্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তির দাবি জানাচ্ছে শুভবুদ্ধি মহল। এর কারণ বাংলাদেশিরা ভারতকে নিজে বিদ্বেষ ছড়াচ্ছে, আর ভারত যদি অবৈধভাবে আসা বাংলাদেশিদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে একদিন সারা ভারতবর্ষে বাংলাদেশিদের যন্ত্রণায় দেশের মানুষ মহা বিপদে পড়বে। যত চোখ চুরি, সন্ত্রাসী, বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এ সমস্ত বাংলাদেশিদের কারণেই হচ্ছে বলে মনে করছে জনগণ।